Warts বা মেজ সেটা কত প্রকারের হতে পারে আর প্রত্যেকটার জন্য কোন কোন হোমিওপ্যাথিক ভালো কাজ করে আর এটার জন্য কীরকম হাইজিন মেনে চলতে হবে, কী কী কারণে সেটা ছড়ায়, আর সেই প্রত্যেকটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করেছি। আর এই যে মেজ বা Warts হয়ে থাকে, এই যে ছোট একটা গ্রোথ হয়ে থাকে, সেটা কিন্তু সেটা হলে যে ক্যান্সারে পরিণত হবে সেটা না, এটাতে কোনো ক্যান্সার হয়ে থাকে না। অনেকের ধারণা থাকে যে মেজ থেকে সেটা যেহেতু দিনের পর দিন বড় হচ্ছে সেটা থেকে ক্যান্সার হতে পারে, সেটা কোনো ক্যান্সারের গ্রোথ না, সেদিকে আপনারা নিশ্চিন্তে থাকুন। কিন্তু সেটার পিছনে কোন ব্যাকটেরিয়া বা ভাইরাসের ইনফ্লুয়েন্স থাকে, কোন ব্যাকটেরিয়া বা ভাইরাসের কারণে হয় আর সেটা কিভাবে ছড়ায়, আর প্রত্যেকটা মেজ বিভিন্ন ধরনের হয়ে থাকে আর বিভিন্ন ধরনের মেজের জন্য বা ওয়ার্ডসের জন্য বিভিন্ন হোমিওপ্যাথিক হয়ে থাকে এটা। বাট কিন্তু কোন এইসবের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে সেটা নিয়ে আলোচনা করেছি। আর প্রত্যেকটা মেজের জন্য যেরকম প্রত্যেকটা হোমিওপ্যাথিক, অনেক হোমিওপ্যাথিক ওষুধ আছে, এর মধ্যে কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে খুব ভালো কাজ করে, সেটা নিয়ে আলোচনা করেছি। আর কিন্তু বিভিন্ন ধরনের মেজের জন্য বিভিন্ন ধরনের হোমিওপ্যাথিক ওষুধ থাকে, সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু এর মধ্যে কমন দুটো হোমিওপ্যাথিক ওষুধ আছে, সেটা প্রত্যেকটা Warts বা প্রত্যেকটা মেজের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু সেটা এক্সটার্নাল বা বাইরে লাগানোর জন্য। আর খাওয়ার জন্য বা ইন্টারনাল নেওয়ার জন্য যে ওষুধের কথা আমি মেনশন করেছি সেটা প্রত্যেকটা বিভিন্ন ধরনের মেজের উপর ডিপেন্ড করে বলেছি। তো ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। আপনাদের যার যেরকম মেজ বা ওয়ার্ডসের সমস্যা আছে সেটার উপর ডিপেন্ড করে সেই ওষুধটা নেবেন। আর অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। যাদের যেই Warts বা মেজ আছে সেটার উপর ডিপেন্ড করে সেই ওষুধটা নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো ডাউট বা প্রশ্ন থাকলে এই বিষয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো। Thank you.